চারশো পঞ্চাশ টাকায় দারুণ একটা কালেকশন বালুচুরি, যা শান্তিপুরের বুকে একদম ট্রেন্ডিং একটা কালেকশন, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। আর যারা এই রাধা বালুচুরি নিতে চাইছেন, রাধা বালুচুরি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কন্ট্রাস্ট বালুচুরি, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। দারুণ সব কালার দেখুন, জাস্ট কালার গুলো জাস্ট দেখুন, কোন কালারটা নেবেন আমাদের কাছে দেখুন কত কালার, একদম ডিমান্ডিং একটা কালার, বোতল গ্রিনের সাথে কিন্তু রানীর কম্বিনেশন, জাস্ট অসাধারণ কালেকশন। এই কালারটা নিয়ে কালারটা নেবেন, দেখুন দারুণ দারুণ সব কালার নিয়ে চলে এসেছি একদম চারশো পঞ্চাশ টাকায় এরকম দারুণ দারুণ সব কিন্তু বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কালেকশন। দেখুন এই একটা কিন্তু ট্রেন্ডিং কালার, জাস্ট কালার গুলো জাস্ট দেখে যান, মাত্র চারশো পঞ্চাশ টাকায় একদম নিয়ে যান একদম বালুচুরি। যাক আর পাঁচটা ভিডিও ঘুরলেও কিন্তু আপনারা পাবেন না। JaiGuru Saree Kuthir মানেই কিন্তু একটা অবিশ্বাস্য দামে বালুচুরি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দারুণ দারুণ কালার অপশন দেখুন, লাল সাদা ভাবছেন যে পুজোয় লাল সাদা কাউকে গিফট করবেন, দারুণ। কত পিস নেবেন? একশো, দুশো, তিনশো, চারশো, যা ইচ্ছা আপনারা কিন্তু বাল্কে ডিল করতে পারবেন। দেখুন দারুণ দারুণ সব কালার অপশন গুলো খালি জাস্ট দেখে যান। দারুণ একটা কিন্তু বোতল গ্রিনের সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে। আর যারা এই রাধা বালুচুরি নিতে চাইছেন, রাধা বালুচুরি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। জাস্ট কালার গুলো দেখুন, এই কালারটা নেবেন বোতল গ্রিনের সাথে লাল কম্বিনেশন, ও লাল সাদার মধ্যে দেখুন দারুণ দারুণ সব রাধা বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, চারশো আশি টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু রাধা বালুচুরির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন আপনাদের একটা আমি খুলেই দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন দারুণ একটা কিন্তু রাধা বালুচুরি পেয়ে যাচ্ছেন JaiGuru Saree Kuthir মাত্র চারশো আশি টাকায়, একদম অফারে অফারিং দাম, চ্যালেঞ্জিং দামে কিন্তু থাকছে। দেখুন দারুণ দারুণ কালেকশন কিন্তু চলে আসছে। নেক্সট চলে আসে দেখুন ভাইরাল ফ্রেন্ডি, ফ্রেন্ডি পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। দেখুন জাস্ট কাটদানা ওয়ার্ক করা আছে, পুরো অল ওভারটা কিন্তু এরকম প্লেনের মধ্যে কিন্তু কারদানা ওয়ার্ক করা থাকবে, অল ওভারটা কিন্তু ডুয়েল টোনের একটা কালেকশন। জাস্ট কালার গুলো খালি দেখে নিন। দেখুন একদম ভাইরাল ট্রেন্ডিং ফ্রেন্ডি পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। যে কালারটা নেবেন দেখুন দারুণ দারুণ সব কিন্তু কালার অপশনও কিন্তু চলে আসে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, দেখুন কার্নি সিল্ক, কার্নি সিল্ক এতদিন আপনারা তিন হাজার পঁচিশশো কিনেছেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কার্নি সিল্ক। একদম একদম কালার গুলো জাস্ট দেখুন, কোন কালারটা, কালার দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখুন দারুণ দারুণ সব কালার গুলো জাস্ট দেখুন, কার্নি সিল্ক একদম অবিশ্বাস্য দামে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। পঁচিশশো কিনতে হবে না, তিন হাজার কিনতে হবে না, দু হাজার কিনতে হবে না, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কার্নি সিল্ক চলে যাচ্ছে। নেক্সট যারা কার্নি সিল্ক চাইছেন বডি প্লেনের মধ্যে দারুণ একটা কালেকশন দেখুন, বডি প্লেনের মধ্যে অসাধারণ একটা কার্নি সিল্কের কালেকশন চলে আসছে মাত্র এটা চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায়। জাস্ট কালার গুলো দেখুন, JaiGuru Saree Kuthir পুজোর একদম ইউনিক কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে।
একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাড়িতে বসেও কিন্তু পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ সব কিন্তু কালার অপশনের চার্ট কিন্তু চলে আসছে। এছাড়া এভরিথিং সমস্ত রকম কালেকশন দেখুন, জাস্ট কালার গুলো দেখুন, আর কালেকশন তো দুর্দান্ত কালেকশন। ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা একদম রিজনেবল দামে পুজোর একদম ইউনিক কালেকশন দেখতে হলে কিন্তু JaiGuru Saree Kuthir ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে।
সব অ্যাড্রেসটা
দেখুন আমাদের অ্যাড্রেস হচ্ছে Santipur Govindapur Vivekananda Nagar primary school. স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সমস্ত রকম ডিটেলস কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। আর এছাড়া থাকছে আপনাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যারা ভয় পান বাড়িতে বসে মাল নেবেন তাদের জন্য একদম সুযোগ, একদম ফেসিলিটি থাকছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। চলুন এবার ভিডিওগুলো দেখাতে থাকি, ভিডিওর মাঝখানে কিন্তু দারুণ অফার আছে, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই কিন্তু আপনারা দেখবেন। তাহলে চলুন এবার কিছু পুজোর ইউনিক কালেকশন আপনাদের দেখিয়ে দিই। যেহেতু সামনে তো দুর্গাপুজো চলেই এসেছে, আজকে মা দুর্গাকে দিয়েই আজকে শুরু করে দিচ্ছি। একদম ইউনিক ইউনিক কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছে JaiGuru Saree Kuthir.
দুর্গাপুজোর একদম
একদম একদম রিজনেবল দামে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পেয়েছেন। এই একটা দেবী বরণের কালেকশন চলে আসছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকায়। তিনশো নব্বই টাকায় কিন্তু এত সুন্দর একটা দেবী বরণ পেয়ে যাচ্ছেন। আজকে বিষ্ণুপুরি বালুচুরি একদম চ্যালেঞ্জিং দামে শান্তিপুর শান্তিপুরের বুকে একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু নিয়ে চলে এসেছি। বিষ্ণুপুরি বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় জাস্ট কালার গুলো দেখুন, দুর্দান্ত সব কালার কম্বিনেশন কিন্তু চলে এসেছে। মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু বালুচুরি আপনারা কিন্তু JaiGuru Saree Kuthir পেয়ে যাচ্ছেন। আজকে যা দাম দেবো একদম চ্যালেঞ্জিং দাম, এরকম কিন্তু একদম একদম প্রিমিয়াম কালেকশন রিজনেবল দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুর্গাপুজোর একদম প্রিমিয়াম কালেকশন
দারুণ দারুণ সব কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। দারুণ একটা স্বর্ণচুরির মধ্যে কিন্তু চলে আসছে, দেখুন জাস্ট অসাধারণ একটা স্বর্ণচুরি কিন্তু চলে আসছে। এটার প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকা একদম পিওরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা দেখে দিচ্ছি, দেখুন লাল সাদার মধ্যে, লাল সাদা কিন্তু একদম ফেমাস একটা অষ্টমী স্পেশাল লাল সাদা আমাদের কাছে শুরু আছে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকায়। দুশো তিরিশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু লাল সাদার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা দেখে দিচ্ছি, দেখুন ইটকতের মধ্যে দারুণ একটা কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ইটকত। দারুণ একটা দেখুন ইটকত পুরো অল ওভারটাই কিন্তু ধানের শীষের ডিজাইন করে দেওয়া আছে, একদম রিজনেবল দামে কিন্তু এত সুন্দর একটা শাড়ির কোয়ালিটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা দেখে দিচ্ছি, দেখুন ওপেন বর্ডার। ওপেন বর্ডার আপনারা এতদিন কততে কিনেছেন? আটশো, নশো, সাতশো, ছশো, অততেও কিনতে হবে না, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকায়। পাঁচশো আশি টাকায় এত সুন্দর একটা কিন্তু সফট কোয়ালিটির মধ্যে কিন্তু ওপেন বর্ডার পেয়ে যাচ্ছেন। দেখুন দারুণ একটা কোয়ালিটি ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসে। দেখুন জাস্ট কালেকশন গুলো পুরো অল ওভারটাই কিন্তু মিনে করা আছে। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আছে, যে ডিজাইনটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, কালার চার্ট গুলো কিন্তু পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
দারুণ দারুণ সব পুজোর ইউনিক কালেকশন কিন্তু আছে, পুরো পুরো ভিডিওটা দেখুন। দারুণ একটা কালেকশন ওপেন বর্ডারের মধ্যে সিলভারের কাজ করে দেওয়া আছে, দারুণ একটা সুন্দর জিনিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নেক্সট আর একটা রেখে দিচ্ছি ওপেন বর্ডারের মধ্যে। ওপেন বর্ডারে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখুন এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যেও কিন্তু চলে আসে। দারুণ দারুণ সব কিন্তু সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা একদম ভাইরাল ওপেন বর্ডারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ একটা কালেকশন ডুয়েল টোনের মধ্যে চলে আসে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় দারুণ একটা কিন্তু অল ওভারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে, প্রত্যেকটাই হোলসেল রেট। আমাদের কাছে সিঙ্গেল পিসও আপনারা পাবেন আর সিওডিও কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট আর একটা দেখুন, দারুণ একটা কালেকশন, পুরো অল ওভারটাই কিন্তু এত সুন্দর। যারা প্লেনের মধ্যে খুঁজছেন একদম সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকায় পুরো প্লেন প্লেনের মধ্যে কিন্তু চলে আসছে। দারুণ দারুণ সব কালেকশন কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। দেখুন এই একটা চলে আসছে একদম লাইট সেটের মধ্যে দারুণ একটা কালেকশন, এটার প্রাইস চলে আসবে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। ছশো পঞ্চাশ টাকা কিন্তু পিওরের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ একটা খাড্ডির কালেকশন। খাড্ডি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু খাড্ডি কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই একদম রিজনেবল দাম থাকবে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখুন, একদম পুজোর কিন্তু ইউনিক ইউনিক কালেকশন। আজকে ফেন্ডি একদম থাকছে একদম অবিশ্বাস্য দাম, মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মটকার মধ্যে মটকা তসর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকায় কিন্তু দারুণ একটা কিন্তু মটকা তসরের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এত সুন্দর একটা ট্রেন্ডিং কালেকশন চলে আসছে পালকি বালুচুরি। পালকি বালুচুরি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো আশি টাকায়।
চারশো টাকায়,
চারশো আশি টাকায় একদম অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসে। প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো অল ওভারটাই কিন্তু মিনে করা আছে, অল ওভারটাই কিন্তু দারুণ একটা কালেকশন, সফট ছোট গুটির মধ্যে কিন্তু চলে আসে। এটা প্রায় চলে আসে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা চলে আসছে। নেক্সট আর একটা দেখে দিচ্ছি, দেখুন বনলতার মধ্যে, বনলতা এটা গ্যাপের মধ্যে রয়েছে। আপনারা যদি অল ওভারের মধ্যে চান অল ওভারের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। বনলতা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু আরো দাম কমে যাবে, হোয়াটসঅ্যাপে কল করবেন তাদের কিন্তু বলে দেওয়া হবে। নেক্সট আর একটা চলে আসে, দেখুন দারুণ একটা কিন্তু বনলতার মধ্যে কিন্তু চলে আসছে। এটা গ্যাপের মধ্যে আছে, একদম ছোট ছোট কাজের মধ্যে চলে আসে। মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু ছশো টাকায়। ছশো টাকায় কিন্তু পেয়েছেন। যারা অল ওভারের মধ্যে নেবেন অল ওভারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা চলে আসছে মটকা সিল্কের মধ্যে, মটকা সিল্ক একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসে, মাত্র সাতশো টাকায় কিন্তু এত সুন্দর একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সুন্দর একটা কোয়ালিটি লাল সাদার মধ্যে কিন্তু চলে আসে, দারুণ একটা কালেকশন। এটা চলে আসে মাত্র মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একদম ভাইরাল মাসলিনের মধ্যে কিন্তু চলে আসে।
একদম ভাইরাল ডিজাইন।
মাসলিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কিন্তু ছশো আশি টাকায়। দেখুন দারুণ একটা মাসলিন একদম কন্ট্রাস্টের মধ্যে কিন্তু চলে আসে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা একদম সিঙ্গেল পিস আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সমস্ত রকম কিন্তু ফেসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
সিঙ্গেল পিস কি দিতে পারবে?
আজকে আমি পুরোটাই হোলসেল রেট বলছি। দেখুন দারুণ একটা বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি একদম পিওরের পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছ সাতশো পঞ্চাশ টাকায়।
কালার ভ্যারাইটি আছে,
সাতশো, প্রত্যেকটারই কালার ভ্যারাইটি আছে। প্রত্যেকটা যেসব ডিজাইনগুলো আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারবেন, কালার চার্টগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। এই একটা দেখুন দারুণ একটা ট্রেন্ডিং কালেকশন, বালুচুরি কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখুন অসাধারণ একটা কিন্তু কালেকশন চলে আসছে রাধা বালুচুরির মধ্যে কিন্তু এটা চলে আসে। রাধা বালুচুরি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট একদম একদম চলে আসছে।
মানে পুজোর একদম এক্সক্লুসিভ কালেকশন চলে এসেছে,
দেখুন JaiGuru Saree Kuthir কিন্তু বারবারই কিন্তু ইউনিক ইউনিক কালেকশন নিয়ে কিন্তু চলে আসে। এই একটা চলে আসছে কাঞ্জিবরণ, ইতকত কাঞ্জিবরম। ইতকত কাঞ্জিবরম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা ইতকত কাঞ্জিবরমের মধ্যে কিন্তু চলে আসছে একদম।
কন্ট্রাস্টের মধ্যে তাও আবার
দেখুন এই একটা চলে আসছে কাশ্মীরি কাঞ্জিবরম। কাশ্মীরি কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এবার চলে আসছি, দেখুন দারুণ একটা ময়ূর মোটিভের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন অল ওভারটাই কিন্তু এত সুন্দর ময়ূর মোটিভের মধ্যে কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালেকশন কালার অপশন আছে। দেখুন এত সুন্দর কালেকশন একটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
কাপড় কোয়ালিটি একদম সফট।
একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু প্রত্যেকটা কালেকশনই কিন্তু চলে আসছে। এই একটা চলে আসছে দেখুন। নেক্সট আর একটা কালেকশন দেখিয়েছি, দারুণ একটা ট্রেন্ডিং কালেকশন। অল ওভারটাই কিন্তু এরকম ছোট ছোট কাজের মধ্যে কিন্তু চলে আসছে। দারুণ দারুণ সব কালেকশন দেখুন, জাস্ট অসাধারণ একটা কালেকশন এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আছে। দেখুন এই একটা ইটকত কাঞ্জিবরমের মধ্যে আবারও চলে এসেছি। দেখুন দারুণ একটা কালার অপশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ একটা কিন্তু প্লেন বর্ডারের মধ্যে কিন্তু চলে আসে। অসাধারণ একটা কালেকশন, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা চলে আসে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট একটা চলে আসছে কার্নি সিল্কের মধ্যে। দেখুন দারুণ একটা অফ হোয়াইটের মধ্যে কিন্তু পুরো ডিজাইনটা করে দেওয়া আছে। দেখুন জাস্ট অসাধারণ একটা কালেকশন, এটারও প্রাইস কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ একটা কিন্তু ময়ূর মোটিভের মধ্যে কিন্তু শার্টিং এর উপরে চলে আসছে। এটা চলে আসে মাত্র আটশো আশি টাকায়। আটশো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া তো এভরিথিং সমস্ত রকম কালেকশন আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। ব্লাউজ থেকে শুরু করে নাইটি, পেটিকোট, এভরিথিং সমস্ত রকম কালেকশনই কিন্তু আমাদের একই ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলছি একবার হলো আমাদের JaiGuru Saree Kuthir আসুন, ভিজিট করুন, মাল চয়েস করে তারপরে আপনারা কিনুন। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আবারও নতুন নতুন কালেকশন নিয়ে আমি আবারও চলে আসবো। নমস্কার।